তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্পষাপহম্ শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে শ্রী শ্রী রামকৃষ্ণের অমৃতবাণী কথামৃতের কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। ইচ্ছে আছে কথামৃতের পুরো বইটা একটু একটু করে পড়ে আপনাদের শোনাবো আর আমিও শুনবো। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের পরবর্তী অংশ পড়ব। বাৎসল্য, যেমন যশোদার, স্ত্রীরও কতকটা থাকে, স্বামীকে প্রাণ চিরে খাওয়ায়। ছেলেটি পেট ভরে খেলে তবেই মা সন্তুষ্ট। যশোদা কৃষ্ণ খাবে বলে ননি হাতে করে নিয়ে বেড়াতেন। মধুর, যেমন শ্রীমতী, স্ত্রীরও মধুর ভাব। এভাবের ভেতর সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। মুনি তখন প্রশ্ন করলেন যে ঈশ্বর দর্শন কি এই চক্ষে হয়? ঠাকুর তার উত্তরে বললেন, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধন করতে করতে একটা প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখে, সেই কর্ণে তার বাণী শোনা যায়, আবার প্রেমের লিঙ্গজনীয় হয়। এই কথা শুনিয়া মুনি হো হো করে হাসিয়া ফেলিলেন। ঠাকুর বিরক্ত না হইয়া আবার বলিতেছেন। ঠাকুর বলিলেন, এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়। মুনি আবার গম্ভীর হইলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না। খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। খুব নেবা হলে তবেই চারিদিকে হলদে দেখা যায়। তখন আবার তিনিই আমি, এইটি বোধ হয়। মাতালের নেশা বেশি হলে বলে আমিই কালী। গোপীরা প্রেম উন্মুক্ত হয়ে বলতে লাগলো আমিই কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা যায়। যেমন প্রদীপের শিখার দিকে যদি এক দৃষ্টে চেয়ে থাকো, তবে খানিকক্ষণ পরে চারিদিকে শিখাময় দেখা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা কালকে পড়ব। আপনারা শুনবেন কিন্তু, খুব ভালো লাগবে, মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুं পাদপদ্মে তয় সিদ্ধাং প্রণমামি মুহুর্মুহুঃ।